আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো বৃষ্টি ভেজা সকালে চলে আসলাম ছাদে। আর আয়াত সোনা তো আমার আগেই দৌড় মারলো আর কি। তো ও ছাদে উঠতে খুব পছন্দ করে। তো ছাদে হাঁটাহাঁটি করছিলাম, তবে ভয় লাগছিল, ছাদটা একটু পিছল হয়ে আছে, যেহেতু টানা 3-4 দিন ধরে মোটামুটি বৃষ্টি পড়ছে, ছাদ শুকাচ্ছে না, তো একটু তো পিছল ভাব আসবেই। তো এদিকে বাবুই পাখির ঘর দেখছিলাম, কারণ একটু বাতাস দিয়ে বৃষ্টি হলেই কিন্তু বাবুই পাখির ঘর পড়ে যায়। তো সেজন্য আমি দেখছিলাম। তো চারপাশটা যখনই একটু বাতাস দিয়ে বৃষ্টি পড়ে, আয়াত কিন্তু জানলা খুলে দেখে যে বাবুই পাখির ঘর পড়ে গিয়েছে নাকি। তো এদিকে এই যে দেখা যাচ্ছে একটা গাছ কাত হয়ে আছে, এটা জাম গাছ, একদম পাকা জামে কালো কালো হয়েছিল এই অবস্থায়। এই যে কিছুদিন আগে একটা তুফান হয়েছে, সেটাতে ঝরে পড়ে গিয়ে গাছটা মানে কাত হয়ে পড়ে গিয়েছে আর কি। তো এদিকে কলার থোর এসেছে গাছে, কি সুন্দর কলা ধরেছে, দেখতে ভালোই লাগছিল। তো আমি একটু হাঁটাহাঁটি করছিলাম আর দেখছিলাম, এগুলো জানলা দিয়েও দেখা যায়। তো নিচে চলে এসেছি। আজকে সকালের নাস্তার জন্য আমি ডিম দিয়ে সুজির হালুয়া রান্না করছি। তো এটা একটু কম মিষ্টি করে রান্না করব, বেশি মিষ্টি করে হালুয়া রান্না করলে বাচ্চারা পছন্দ করে না। তো এটা রেসিপির মতো দেখাচ্ছি না, কারণ আমার চ্যানেলে অনেক রকমের হালুয়া রান্নার রেসিপি দেখানো আছে, প্রায় 6-7 রকমের, একটার চাইতে একটা ইয়াম্মি ইয়াম্মি, চাইলে দেখে আসতে পারেন। আমার ব্লগ ভিডিও চ্যানেল না এটা, এটা ব্লগ ভিডিওর পাশাপাশি কিন্তু রেসিপিও দেওয়া আছে, অসংখ্য রেসিপি। তো আপনারা যারা নতুন অ্যাড হচ্ছেন হয়তো জানেন না, সেজন্য একটু বলে দিলাম। তো এই তো এবার আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। তো হালুয়াটা রান্না করে নিচ্ছি। রুটি পরোটার সাথে কিন্তু হালুয়াটা ভালো যায়। তো অল্প করে ভাজিও করেছিলাম গতকাল রাতে কিছু ভাজি ছিল, দুপুরের ভাজি আর কি, রাতে তো আমরা ভাত খাই না। তো ভাজিটাও গরম করে নিয়েছি, যে যেটা দিয়ে খায় আর কি। তো আজকে কিছু দোকান থেকে পরোটা আনাবো। এমনিতে আমার ঘরে কিন্তু দোকানের পরোটা একদমই আনা হয় না, মানে খাওয়াই হয় না, আনানো হয় না, খাওয়া হয় না, কেউ পছন্দ করে না। কিন্তু আজকে আনাবো খুব অল্প করে। এদিকে আয়াত ড্রয়িং করছিল বসে বসে, একটা কোন আইসক্রিম এঁকেছে, আমাকে দেখাচ্ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ওকে আমি বললাম কি ভুল হয়েছে, কি ঠিক হয়েছে দেখিয়ে দিলাম। তো এইদিকে এই যে গতকাল বিকালে আমি কিছু ডোনাট বানিয়েছিলাম, তো কিছু ডো রয়ে গিয়েছিল, সেগুলো ভাবলাম ফ্রিজে রেখে দিই। ইস্ট দিয়ে ডোটা করতে হয়, সবাই তো কম বেশি জানেন। তো এই ডোটা, বেঁচে থাকা ডোটা আমি একটা বক্সে করে, আইসক্রিমের বক্সে করে নর্মাল ফ্রিজে রেখেছি। এটা তো আগে মথে নেওয়া হয়েছিল, একদম ফুলা ভাবটা চলে গিয়েছিল, তখন রেখেছি। বললাম নর্মাল ফ্রিজে রেখে দিই, না হলে হয়তো বা টক হয়ে যেতে পারে।
তো সকালে এটা দিয়ে আমি নানের মতো বানিয়ে নিব। তো দেখলাম কি, এটা ফ্রিজে ঠান্ডার মধ্যে রাখার পরেও আবারও ফুলেছে এবং কয় গুণ ফুলেছে দেখেই তো বুঝতে পারছেন, বক্সের ঢাকনা উল্টে বের হয়ে গিয়েছে, একদম টাইট ছিল কিন্তু ঢাকনাটা, তারপরেও বের হয়ে গিয়েছে। তো এই বক্সটা দেখে আয়াত বলছিল যে আইসক্রিমের বক্স তোমাকে জিব্বা দেখাচ্ছে, মুখ ভেঙাচ্ছে, তুমি আইসক্রিমের বক্সে আইসক্রিম না রেখে পরোটার ডো রেখেছো, তো সেজন্য তোমাকে জিব্বা দেখাচ্ছে, মুখ ভেঙাচ্ছে। আমি ওর কথা শুনে হাসলাম। তো যে ইস্টটা আমি ইউজ করি সেটা আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ইস্টটা এতটা ভালো, দাম 50 টাকা মাত্র। তো এইটা দিয়ে কিন্তু ডো করলে খুব ভালো হয়। আর ইস্ট দেখা যায় কি, প্যাকেট থেকে খোলার পরে বা বোতল খোলার পরে এটা ডিপ ফ্রিজে রাখতে হয়, না হলে দলা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। এই ইস্টটা কিন্তু বাইরে রেখে ইউজ করা যায়, খোলার পরেও নষ্ট হয় না। আর সবচাইতে ভালো হচ্ছে যে ইস্ট আমরা কুসুম গরম পানিতে একটু চিনি দিয়ে তারপর ইস্ট দিয়ে অ্যাক্টিভ হতে রাখি, এটা কিছুই করতে হয় না। এটা শুকনো ময়দার মধ্যে শুকনোভাবে ইস্টটা দিয়ে মেখে ফেললে কিন্তু পারফেক্ট do তৈরি হয়ে যায়। আর ইস্টটা যে কতটা ভালো আমার ডোর অবস্থা দেখেই তো বুঝতে পেরেছেন। তো এই ডো দিয়ে নান বেশি হয়নি, তো সেই হিসেবে আমি দোকান থেকে কিছু পরোটা সহ এনে সকালের নাস্তাটা কোনোভাবে ম্যানেজ করে নিয়েছি। তো এদিকে আর নাস্তা খাওয়ার পর আমি কিছু বাসি ঘরের টুকটাক কাজ সেরে নিয়েছি। এখন প্রায় 9টার পর হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম কাঁঠালটা ভেঙে ফেলি। কাঁঠালটা উপর থেকে একদম নরম হয়ে গিয়েছিল খোসাটা। তো খোসাটা টিপে দেখলাম যে নরম নরম লাগছে, ভাবলাম ভর্তা হয়ে যাবে, ভেঙে ফেলি। আমার ঘরে অন্যান্য সদস্যরা কাঁঠাল কম পছন্দ করে, সবচাইতে বেশি পছন্দ করে আয়াত। আমি কাঁঠাল ভাঙতে ভাঙতে দেখতেই পাচ্ছেন গুটুস গুটুস করে পাশে থেকে চোরা বিড়াল কাঁঠাল একটা একটা নিয়ে যাচ্ছে। ও কাঁঠাল খুবই পছন্দ করে। তো এতগুলো কাঁঠাল তো খাওয়া যায়নি, বাকিগুলোকে আমি বিচিটা নিয়ে ব্লেন্ড করে ফেলেছি। আসলে আমার ঘরে কাঁঠাল আনা হয় কাঁঠাল খাওয়ার লোভে না, বিচির লোভে। কাঁঠাল বিচিটা খুব ভালো চলে, এটা রান্না করে খাওয়া বা ভাজা করে খাওয়া, তারপর ভর্তা বানানো, সব ধরনের ভালো লাগে। গরুর মাংসের সাথে দিলে, মুরগির মাংসের সাথে, শুটকি দিয়ে বা কোনো মাছে, কোন ধরনের করে রান্না করলে যে মজা লাগে না বোঝাই যায় না, সব ধরনের ভালো লাগে। তো এই তো এদিক দিয়ে দেখাচ্ছি আমি আমার ঘরের অবস্থা। একদম কি বলবো, চেয়ার টেবিল কিছুই খালি নেই, সবখানে কাপড় আর কাপড়। প্রতিদিনের কাপড় ধুয়ে ফেলা হয়, জমিয়ে রাখলে তো অনেক হয়ে যাবে, কিন্তু প্রতিদিনের কাপড় তার প্রতিদিন শুকাচ্ছে না, টানা 3-4 দিন ধরে বৃষ্টি পড়ছে, তো কাপড় শুকাচ্ছে না, 4 দিন আগের কাপড় শুকাচ্ছে না। আর ঘরে রেখে শুকালে না কেমন যেন একটা বিশ্রী গন্ধ হয়ে যায়। এখন কিছু করার পথ নেই, ধুতে তো হবে, পরতেও হবে, তো ধুয়ে ফেলা হচ্ছে। আর এদিকে হচ্ছে কাপড়গুলো জমে যাচ্ছে, তো আমি যেখানে যেখানে জায়গা পাচ্ছি সবখানে ঝুলিয়ে দিচ্ছি কাপড়। তো এক অবস্থা আর কি। তো এদিক দিয়ে আমি জানালা পর্দাগুলো সরাতে আসছি। এদিকে দেখা যাচ্ছে কি বৃষ্টির দিনে চারিদিকে একটা মেঘলা মেঘলা ভাব, ঘরটা একদম অন্ধকার হয়ে আছে। তো একদম মনে হয় যেন মাগরিবের আগে আগের সময় এমনটা হয়ে যায়। তো ভাবলাম জানলার পর্দাগুলো সরিয়ে দিই। এদিকেও আরেক সমস্যা, আরেক কাহিনী, সেটা হচ্ছে কখন যে বৃষ্টিটা হঠাৎ করে চলে আসে টের পাই না। বাতাস দিয়ে বৃষ্টি পড়লে কিন্তু জানলা দিয়ে পানি ঢুকে যায়, তো সোফা, ডাইনিং টেবিল এগুলো ভিজে যাবে। তো সেই জন্য দেখা যায় কি একটা পাহারায় থাকতে হয়, জানালা খুলে দিতেও ভয় লাগে, আবার বন্ধ করে রাখলেও ভ্যাপসা একটা ভাব, একটা বিশ্রী অবস্থা। আসলে বৃষ্টি ভালো লাগে, হঠাৎ করে ঝুম বৃষ্টি হলো মুষলধারে, তারপর রোদ উঠে গেল, এমন লাগাতারে 3-4 দিন 5 দিন পিট পিট বৃষ্টিটা কিন্তু খুবই বিরক্তিকর। তো জানলার ধারে দিয়ে এসেছি যখন, আমি একটু করে শাকের বাগান, ভাসমান শাকের বাগানটা দেখছিলাম। এখান থেকে কিন্তু আমি 3-4 বার শাক উঠিয়ে খেয়েছি, খুব মজা। কলমি শাক, হেলাঞ্চা শাক এগুলো ভাজা করে খেতে কিন্তু খুব মজা। কলমি শাক আবার ডাল দিয়ে, শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে বা ছোট কুচো চিংড়ি দিয়ে রান্না করলেও মজা। তো এখান থেকে উঠিয়েছিলাম আর এখন দেখছিলাম চারপাশটা বৃষ্টির পানি পড়াতে কিন্তু শাক আরও ভালোভাবে হবে। তো এগুলো দেখছিলাম, ভাবলাম ড্রয়িং রুমে এসেছি, সোফাগুলো একটু ঝেড়ে নিই আর ফার্নিচারগুলো একটু মুছবো। আর আমি আতঙ্কে একদম দিশাহারা, কেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখন আমি এদিক দিয়ে পর্দাটা সরালাম, তারপর আসলাম সোফাটা ঝাড়বো। আর আমি ভেবেছি এটা একটা পাতা, এমন একটা দৌড় দিলাম আর একটা চিৎকার দিয়ে দিলাম। এই যে মোবাইলটা দেখতে তো পাচ্ছেন, ভিডিওটা দূরের দিকে চলে গেল। আমি এটা পাতা মনে করে এখান থেকে ফেলতে যাচ্ছিলাম হাত দিয়ে, আর দেখলাম এটা নড়ে উঠলো। আর কি ভয় লাগলো আমার, এটা কি পোকা আমি জানি না। পোকাটা ভিডিওতে হয়তো অতটা বড় লাগছে না, পোকাটা কিন্তু যথেষ্ট বড়। আর এটা হচ্ছে, এটার নাম দিয়েছি আমি কনফিউজ পোকা, কারণ এটা কি সামনে যাবে না পিছনে যাবে বুঝতে পারছে না, শুধু টিডিং টিডিং করছে। তো এই জন্য নাম দিলাম কনফিউজ পোকা। এটার ধারে কাছে আমি আর আসিনি, দূর থেকেই জুম করে ভিডিও করেছি। তো এই যে সুইচ বোর্ডের উপর আমার হাতে করা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আমি জল রং দিয়ে করেছি। অ্যাক্রিলিক কালার দিয়ে আমার ঘরের বিভিন্ন ওয়ালে ডিজাইন করা আছে, কিন্তু এটা অ্যাক্রিলিক কালার দিয়ে করিনি। আমার আলিফ যখন, এখন যে আমার বাচ্চাটা ইন্টার পরীক্ষা দিচ্ছে, সে যখন ক্লাস 7-এ ছিল সেই সময়ের জল রং পড়েছিল বক্সে। ভাবলাম এটা একটা কাজে লাগাই, একটু পানি দিয়ে গুলে এই ডিজাইনটা করেছি। তো আসলে ডিজাইনটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু ছোট বাচ্চা বেড়াতে আসলে যা হয় আর কি, ভেজা হাতে টেনে দিয়েছে আর ডিজাইনটা পুরো নষ্ট করে দিয়েছে। তো যা হোক, এদিকে আলিফকে ডাকলাম, বাবা পর্দাটা একটু খুঁচে দাও, ভাঁজ করে দাও, পোকাটার ভয়ে আমি করতে পারছি না। তো ও করে দিচ্ছিল, আর আমি ওকে বলছিলাম যে তোমার ভয় লাগছে না? ও বলল, তুমি আও করে চিৎকার দিয়ে দূরে সরে গেলে, আমাকে ডাক দিলে এই কাজটা করতে, এখন আমাকে তো করতে হবে, আমি চিৎকার দিয়ে পালাই গেলে এই কাজটা করবে কে? আসলে তো কথাটা সত্যি। তো ও এই কাজটা করে দিয়ে চলে গেল আর কি। তো ওই সময় আমি ওকে বলছিলাম পোকা দেখার পর, তোর বাবা আমাকে কি আফ্রিকার জঙ্গলে নিয়ে আসলো, এখানে পোকামাকড়ের বসতি। তো আবার যখন এই যে বারান্দায় আসলাম, মানে পার্কিংয়ে আসলাম, সেই সময়টাতে বলছি আমার ঘরটা এই কাপড়, ভেজা কাপড়, চারদিকে স্যাঁতস্যাঁতে অবস্থা, মনে হচ্ছে যেন আমি বস্তি বাড়িতে, আমি রোহিঙ্গা। আমার ছেলে আমাকে বলল, আবার তুমি কি বলছো এগুলো? তুমি কি এখন আফ্রিকার জঙ্গলে আছো না বস্তিতে? একটা সিদ্ধান্ত নাও কোনটাতে আছো। পরে বললাম আমি আফ্রিকার জঙ্গলে বস্তি করে আছি। তো এগুলো বলে মা ছেলে দুইজনে হাসছিলাম আর কি। তো এই যে আমার শখের চুলা, লাকড়ির চুলা, এটাতে আমি প্রায় সময় রান্না করি। আর একটু ঠান্ডা পড়া বা একটু বৃষ্টি পড়ার জন্য অপেক্ষা করি যেন রান্না করতে পারি। তো এবার হয়েছে কি, আমি সবসময় লাকড়ির চুলাটা একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি যেন বৃষ্টির পানি না পড়ে। এবার ঢেকে রাখতে ভুলে গিয়েছিলাম, তো বৃষ্টির পানি পড়ে ভিজে গিয়েছে, আর রান্না করা যাবে না, রান্না করতে গেলে কিন্তু ধোঁয়া হবে। তো এদিক দিয়ে আমি ছোট গেটটা দিয়ে দেখছিলাম, আর এই ছোট গেটটা দিয়ে না আমার ঘরে সবসময় একটা অতিথি আসে প্রায় প্রতিদিন, সেটা হচ্ছে এই পানিতে একটা বড় গুঁইসাপ আছে, দুইটা। আমার ঘরে প্রায় সময় গুঁইসাপটা ছোট গেটটা দিয়ে ঢুকে যায়। তারপর আমি গেটটা খোলা রাখি পার্কিংটা একটু আলো হওয়ার জন্য। তো অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করেছি, প্রচুর ধোয়া ফেলা করেছি, এগুলো পানি ঝরলে গুছিয়ে রাখবো। ডিমটাও ধুয়ে রেখেছি লিকুইড দিয়ে। তো এগুলো করেছি। আসলে কাজ কিন্তু একটা দুইটা না, অনেক কাজ। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, আমার বক বক হজম করছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আর যারা শুরু থেকে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো এই তো এদিকে আমি দুপুরের জন্য চনা দিয়ে আলু দিয়ে একটা খিচুড়ি তৈরি করছি। এটা কিন্তু অনেকে খুব পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে। এখানে নারকেল কোরানো দিলে আরও মজা। আসলে এক এক ঘরের এক এক ধরনের খাবার, আর বাচ্চাদের রুচির তো কোনো শেষ নেই। বাচ্চারা যা পছন্দ করে আমি সেটাই রান্না করার চেষ্টা করি। আর এখানে একটু কুটুস কুটুস রেডি করছি, সেটা হচ্ছে কিছু চানা বুট আমি ভাজা করে নিচ্ছি, আর কিছু বাদাম ভাজা করে নিচ্ছি। এগুলো দুপুরে ভাত খাওয়ার পর আমি আর আমার আয়াত সোনা, আজান, আলিফ আমরা খাবো। আমি যখন এগুলো খাবো, সেটা হচ্ছে আমি আপনাদের মতো অনেক আপু ভাইয়ারা যারা ব্লগ ভিডিও দেয় আমার মতো, ওনাদের ভিডিও কিন্তু আমি দেখি, আমি খুব দেখি। দুপুরটা আমার জন্য একটু অবসর সময়, সেই সময় শুয়ে শুয়ে মা ছেলে দুইজন আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের ব্লগ ভিডিও দেখি, আর আমি কিন্তু লাইক দিতে ভুলি না, অবশ্যই লাইক দিই, কারণ আমি জানি এক একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়। একটা সুন্দর ভিডিও দেখলাম, একটা লাইক দিয়ে দিই। আমি রান্নার রেসিপির ভিডিও দেখি বা এমনিতে ব্লগ ভিডিও দেখি, যেটাই দেখি না কেন, দেখার পরে আয়াত আমাকে বলে, "আম্মু, সুন্দর লেগেছে?" যদি বলি হ্যাঁ, বলে যে "লাইক দাও, লাইক দাও", ও আমাকে মনে করিয়ে দেয়। তো আজকে দুপুরে এভাবেই নারকেল কষা, নারকেল দিয়ে মুরগি মাংস কষা করেছি, সেটা শেয়ার করা হয়নি। এটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। তো নারকেল কষা, মুরগি কষা আর সালাদ দিয়ে খিচুড়িটা খাওয়া হয়েছে আর কি। এখন বিকালবেলা জানলা দিয়ে দেখছিলাম পেঁপে গাছে একটা পেঁপে পেকেছে, এটা ছিঁড়ে আনাবো আগামীকালকে। আর গাছের মিষ্টি ফল কিন্তু পাখি ছেড়ে দেয় না, খুঁটিয়ে খুঁটিয়ে খেয়ে নেয়। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখেছেন, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, এখনই সাবস্ক্রাইব করে অল বাটন আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে বা কোনো ব্লগ ভিডিও দিলে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন মোবাইলে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সন্ধ্যার নাস্তায় এই জন্য সেমাইটা রান্না করছি। তো এটা কিন্তু ঠান্ডা হলে সুন্দর মাখো মাখো হয়ে যাবে, বাচ্চারা এভাবেই পছন্দ করে। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।